প্রতিদিন একই খাবার ভালো লাগে না, আবার একই জিনিস দেখতেও ভালো লাগে না, তাই রুচির বদল আনাই তো যায়, তাই না? আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা শপিং ব্লগ নিয়ে আসছি, আর আমার কাছেও কিন্তু এই দিনটা ভীষণ ভালো লাগতেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগা খারাপ লাগা সবগুলো মুহূর্তই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আমি আজকে কিছু টুকটাক সংসারের জিনিস কিনবো, আর মেয়েদের তো সংসারের জিনিস কিনতে ভীষণ ভালো লাগে। আগে বিবাহের আগে নিজের কসমেটিকের দিকে বেশি ফোকাস থাকতো, আর এখন বিবাহের পরে সবসময় রান্নাঘরে কি লাগবে, বাসায় কোন জিনিসটা লাগবে, কোন জিনিসটা লাগালে বেশি সুন্দর হবে, কোন জিনিসটা কিনলে বেশি সুন্দর হবে, এদিকে বেশি ফোকাস দিই আমরা মেয়েরা কিন্তু। তাই আমি একটা জামা দেখতেছিলাম, আর এর পাশাপাশি কিন্তু আমারও জামাটা পছন্দ হয়ে গেছে। তাই আমি আর আমার মেয়ে বলতে পারেন এই দুজনে কিন্তু একই সেম সেম জামা কিনেছি, আর জামাটা পছন্দ করা শেষ হয়েছে কিন্তু খুব দ্রুতই। তো একই জামা যেহেতু নিয়েছি তাই বেশি একটা ঘাটাঘাটি করা লাগে না। তো আমরা জামার পিসটা নেওয়ার পর কিন্তু আমরা এখানে সেলোয়ার দেখতেছিলাম, পাশাপাশি দেখতেছিলাম যে কত সুন্দর সুন্দর কালেকশন। বাট আজকে আমাদের এ ধরনের কালেকশন নেওয়ার একদম প্রিপারেশনই ছিল না, আর জামা কাপড় নেওয়ারই তো প্রিপারেশন ছিল না। তারপরও জামা কাপড় দেখলে তার লোভ সামলাইতে পারি না, এই জন্য দুইটা জামা নিয়ে নিচ্ছি। আর ওড়না দেখতেছিলাম, বাট ওড়না পছন্দ হয় প্রাইসে মেলে না, আবার প্রাইসে মেললে হচ্ছে ওড়না পছন্দ হয় না। এই করে করে কিন্তু আমরা দুই তিনটা দোকান দেখা হয়েছে অলরেডি, কিন্তু আমরা ওড়না কিনতেই পাই নাই। তারপর ওড়নাটা বাদ দিয়ে ভাবছি যে কোন অন্য কোনো একদিন চাইলে তখন আবার নিয়ে নেব। এরপর কিন্তু সংসারের জিনিসপত্র কিনতে গেছি, সেটার দিকে কিন্তু মন দিছি, কারণ জামার থেকেও কিন্তু আমার এদিকেই বেশি খেয়াল ছিল। তো আমি খুঁজতেছিলাম এখানে হচ্ছে ফ্রাই প্যানের সেট খুঁজতেছিলাম, বাট আমি যেগুলো পছন্দ করি বা হচ্ছে কেনার ইচ্ছা ছিল, বাট সেগুলো আমি মিলাইতেই পারতেছিলাম না। অনেকগুলো দোকান ঘোরাঘুরির পর কিন্তু আমি একটা দোকানে পাইছি। এই যে এই কালারটা আমার ভীষণ পছন্দ, আর এখন দেখি যে না এটাই সবার কাছে মানে এত সুন্দর লাগে রান্না করলে, কালারগুলো দেখতে সব কিছু নিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইখানে আমি সেট পাই নাই, তাই আবার অন্য দোকান খুঁজতেছিলাম, বাট সেখানেও কালার তো মেলেই না, বাট সেটেও আমার মেলে না। তারপর ওই দোকানে যাই কিন্তু আমি দুইটা কিনা একটা সেট মিলাইছি। এরপর আমি একটা ব্যাগ কিনতে চাইছিলাম যে একটু বয়স্ক আমার শাশুড়ির জন্য, তো একটু বয়স্কদের ব্যাগ দেখতেছিলাম। আর এখানে যেন সবসময় দেখা যাচ্ছে টুকটাক জামা কাপড়, ঔষধ, এগুলো যে মুরব্বীদের যেগুলো রাফিউজের ইউজ থাকে সেগুলো নিয়ে যেন ক্যারি করতে পারে। তো এই ধরনের একটা আবার ব্যাগও পছন্দ হয়েছে। এরপর কিন্তু বাসায় আসছি। এর মাঝে আরও কিছু শপিং করছি, কিছু খাওয়া দাওয়া করছি, সেগুলো কিন্তু দেখাইতে পারি নাই। তাতে কি হয়েছে, বাসায় এসে কিন্তু সব কিছু ডিটেলস সহকারে দেখাবো। তো এই জামাটা কিন্তু আমি দুইটা নিছি, একটাই দেখাইছি। এই জামাই আমরা দুজনে সেম সেম নিছি। আর এই ব্যাগটা কিন্তু আমার শাশুড়ির জন্য কিনছি। এই ব্যাগটা আমার কাছে একটু বেশি কালারফুল মনে হয়েছে, আর মনে হচ্ছে যে না একটু আনকমন ভালো লাগবে আমার শাশুড়ির কাছে। আর এরপর কিন্তু আরও দুইটা ঝাঁপি নিচ্ছি। ঝাঁপি দুটো হচ্ছে সবজি রাখা যায়, ফল রাখা যায় ডাইনিং টেবিলে, একটু ভালো লাগছে আমার কাছে, ডিফারেন্ট মনে হয়েছে, এই জন্য দুটো ঝাঁপি নিচ্ছি। তারপরে হচ্ছে একটা খুন্তি নিচ্ছি, রান্নার ফ্রাই প্যান কিনছি, আর রান্না করবো খুন্তি নেবো না তা কি হয়। তারপর একটা মগ কিনছি, বাটি কিনছি। এই মগগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে, একটু কালারফুল দেখেই নিচ্ছি। তারপর কিন্তু এগুলো কেনাকাটি শেষ করে কিন্তু এখন আমি আমার পছন্দের জিনিসটা দেখাবো। আর আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে এই ফ্রাই প্যান দুইটা। আজকে আমার মার্কেটে যাওয়ার উদ্দেশ্য ছিল এই ফ্রাই প্যানের জন্য, তার পাশাপাশি কিন্তু আরও কত কিছু কিনে আনছি। মানে মেয়েরা একদম রান্নাঘরের জিনিস দেখলে বা হচ্ছে সংসারের জিনিস দেখলে কোনটা রেখে কোনটা নেবো এগুলো আমরা ডিসাইড করতে করতে ভেবে একদম সময় মানে সময়ই পাই না। তারপর যতটুকু আমার সম্ভব ছিল সাধ্যের মধ্যে ততটুকু কিন্তু আমি নিয়ে আসছি।
আরও কত কিছু দেখলেই মনে চায় যে এইটা নেই ওটা নেই, বাট সব সময় তো আর সব কিছু সাধ্যের মধ্যে থাকে না, তাই আমরা চাইলেও নিতে পারি না। আজকের মতো আমার যতটুকু সাধ্যের মতো ছিল ততটুকুই কিন্তু আমি নিয়ে আসছি। অনেকের কাছে সামান্য মনে হয়, বাট আমার কাছে আমার সংসারের জন্য এটাই অনেক। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও সবার সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।